নমস্কার, পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলুন দেখে নিই এই মুহূর্তের বিশেষ বিশেষ পজিটিভ খবরগুলি। দেখতে থাকুন Positive Barta.
আপনার আশেপাশের বাতাসেই আছে এমন এক জিনিস যা দিয়ে তৈরি হতে পারে চিনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিনি। গাছেরা সালোক সংশ্লেষণের মাধ্যমে বায়ুর কার্বন ডাইঅক্সাইড আর জল নিয়ে বানায় গ্লুকোজ, মানে চিনি। 6টি কার্বন ডাইঅক্সাইড আর 6টি জলের অণু সূর্যের আলোয় মিলে তৈরি করে এক অণু গ্লুকোজ ও অক্সিজেন। এবার বিজ্ঞানীরা চায় গাছের মতো কাজ করুক ল্যাব, কৃত্রিম ফটোসিনথেসিস। কার্বন ডাইঅক্সাইড আর সূর্যের আলো ব্যবহার করে ল্যাবে তৈরি হচ্ছে চিনি, এমনকি জ্বালানিও। জিন প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে এমন ব্যাকটেরিয়া যারা কার্বন ডাইঅক্সাইড খায় আর তৈরি করে গ্লুকোজ। এই প্রযুক্তি হতে পারে ভবিষ্যতের খাবার ও জ্বালানির ভরসা। এভাবে বায়ুর অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড কমিয়ে পরিবেশ রক্ষা করাও সম্ভব। আগামী দিনে জলের সংকট থেকে মুক্তি পেতে বিজ্ঞানীদের এই প্রক্রিয়া চিনি তৈরি করা খুবই কার্যকরী, পরিবেশ বান্ধব হতে চলেছে। একটাই বার্তা, বিজ্ঞান আছে, আশাও আছে। Bureau report, positive Barta.
এখানে উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত প্রিয় কলম পত্রিকার সম্পাদক ইমরান দা এবং রয়েছেন বন দপ্তরের আধিকারিক বৃন্দ। কেন গাছ লাগাতে হবে, কেন অরণ্য সংরক্ষণ করতে হবে, কেন পরিবেশ রক্ষা করতে হবে, এ কথা আমরা বারবার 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 বলে যাচ্ছি। আমি জানি না কতটা সেটা আমরা নিজেরা রক্ষা করতে পারছি, কিন্তু সত্যি সত্যি আজকে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। আজকে ভাবাই যায় না, আমেরিকা শহরের ভেতরে ভয়ঙ্কর দাবানলে আমেরিকা শহর পুড়ে যাচ্ছে। আমেরিকায় যে কিছুদিন আগে ছবি দেখছিলাম যে কি সাংঘাতিক বন্যা, এরকম বন্যা কল্পনা করা যায় না। আমাদের দেশেরও বিভিন্ন এক্সপ্রেসওয়ে দিয়ে নদীর মতো জল যাচ্ছে, এক্সপ্রেসওয়ে দিয়ে নদীর মতো জল যাচ্ছে। এবং তো হিমাচলে কি হচ্ছে, আমাদের দেবভূমিতে উত্তরাখণ্ডে কি হচ্ছে, সেগুলো তো আপনারা প্রতিদিন দেখছেন। এবং আমাদের পাশের রাজ্য সিকিম থেকে কি ভয়াবহ তিস্তা ভয়ঙ্কর রূপ নিয়ে আসছে, এগুলো সবই আমরা নিজেদের হাতে পরিবেশকে ধ্বংস করছি বলে, উন্নয়নের কথা বলছি বলে আমরা সিকিমে রেল লাইন নিয়ে যাচ্ছি, কিন্তু তার জন্যে যে প্রোটেকশান দরকার, আমরা কতটা নিতে পারছি আমি জানি না। সেই জন্যেই এই ভয়ঙ্কর বিপর্যয় হয়তো নেমে আসছে। ব্রিটিশরা দার্জিলিংয়ে রেল নিয়ে গিয়েছিল, কিন্তু তার জন্যে পরিবেশের কত ক্ষতি হয়েছিল আমি জানি না, কিন্তু তারা হয়তো অনেকটা ভাবনা চিন্তা করেই কাজগুলো করেছিলেন। কিন্তু এখন চটজলদি কাজ করা, একটু গিমিক দেখানো, জল খুব দ্রুত শেষ করে ফেলা এবং হচ্ছে যে যার জন্য সারা বিশ্ব জুড়ে এক অদ্ভুত অদ্ভুত সংকট এবং সমস্যা দানা বেঁধেছে। তো সেই সময় দাঁড়িয়ে এই বন মহোৎসব একটাই কিন্তু বাঁচার পথ, সেটা হচ্ছে বৃক্ষরোপণ করা এবং বৃক্ষকে রক্ষা করা। রাস্তা দিয়ে নির্বিচারে গাছের হত্যা চলছে। এই যে এত বড় এক্সপ্রেসওয়ে তৈরি হয়েছে উত্তরবঙ্গ পর্যন্ত, খুব ছোটোবেলায় আমরা দেখতাম যে রাস্তার দুপাশ দিয়ে শুধু বড় বড় গাছ, রেন ট্রি, নানা রকম গাছে ভর্তি থাকতো। এখন কোনো এক্সপ্রেসওয়ের ধারে কোনো গাছ নেই, গাছ থাকলে নাকি এক্সপ্রেসওয়ে নষ্ট হয়ে যাবে। মানে লক্ষ লক্ষ, আমি বলছি কোটি কোটি গাছ আমরা এইভাবে ধ্বংস করে ফেলেছি। আর বোধহয় একটি গাছকেও আর ধ্বংস করা যাবে না। যদি যায় তাহলে ওই গঙ্গার জল এই প্রেস ক্লাব ডুবিয়ে দেবে, সেদিন আর বেশি নেই। সমুদ্র এসে গঙ্গা দিয়ে এসে এই প্রেস ক্লাব বা এই কলকাতা শহর ডুবিয়ে দেবে এবং দার্জিলিং শহর ধসে পড়ে যাবে, সেদিন আর বেশি নেই। যেভাবে হিমবাহ গলছে, সমুদ্রের উচ্চতা বাড়ছে, পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এটা থেকে রক্ষা করতে গেলে আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগগুলোকেই এখন আমাদের সমস্যা হচ্ছে আমরা এই গাছ রক্ষা করতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে, সংরক্ষণ করতে হবে, এই সব ব্যাপারেও করেন না। এবং আমরা যারা সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমের মধ্যে জড়িয়ে আছি তাদের তো দায়বদ্ধতা, মূল্যবোধের একটা সংকট আমরা এই সময় দেখি নানা ক্ষেত্রেই। সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমও কিন্তু এই সময় পরিবেশ রক্ষায় সঠিক ভূমিকা পালন করছেন না। কারণ চটজলদি গিমিক, যে খবরে মানুষের দ্রুত মানুষের কাছে পৌঁছানো যায়, এইসবই ভাবনা সবার, কিন্তু পরিবেশ রক্ষার ভাবনা কারুর নেই। সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা প্রেস ক্লাব আমরা সব ক্ষেত্রেই কিন্তু একটা অগ্রণী ভূমিকা নিই। সারা বছর শুধুমাত্র এটা আমাদের সাংবাদিকদের কোনো রিক্রিয়েশন ক্লাব, শুধুমাত্র ক্যারাম খেলা, ফুটবল খেলা বা একটু বিনোদনের আয়োজন করা এটা নয়। আমরা কিন্তু সারা বছর ধরে এই ধরনের নানা রকম কর্মকাণ্ড সেটা আমরা করি। এখানে প্রতিবন্ধীদের বইমেলা পর্যন্ত আমরা করেছি, এখানে ইউনিসেফের প্রচুর প্রোগ্রাম হয়েছে। এরকম আমরা সারা বছর করি এবং এই প্রোগ্রামগুলো যে আমাদের হয় তার জন্য আমাকে বলতেই হবে, এই অরিজিৎ দা, মালাকার, প্রসূনদা, ওদিকে আমাদের যারা এক্সিকিউটিভ কমিটির সদস্য অংশুদা ওখানে উপস্থিত রয়েছে। এখানে আমি যাদের দেখতে পাচ্ছি প্রত্যেককে আমি বলছি যে এরা প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেন এই ক্লাবের জন্য, সারা দিন রাত ক্লাবের জন্য একটা পরিশ্রম এরা করেন, যার ফলেই কিন্তু এই অনুষ্ঠানগুলো আমরা খুব সুন্দরভাবে করতে পারি। তো আজকে আমার দীর্ঘ কথা বলার কোনো অবসর নেই। আমাদের সঙ্গে যারা এসছেন অতিথি তাদের মুখ থেকেই শুনবো। শুধু এটুকু বলতে চাই যে সবাই ভাবুন এবং প্রচার করুন যে তিনটি চারটি মিডিয়া হয়তো ইউটিউব চ্যানেল আপনারা বা কোনো পোর্টাল থেকে এসছেন, মেন স্ট্রিমের মিডিয়া এসব করতে আসে না, তারা প্রচারটা করুন যে একটা গাছ এবং পরিবেশ কিভাবে বাঁচবে, কিভাবে সংরক্ষণ হবে, সেগুলো বাঁচতে হবে, নাহলে কিন্তু ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসছে, সেটা হয়তো আমাদের জীবন দশায় আমরা দেখে যাব। নমস্কার।
আমি প্রথমে কলকাতা প্রেস ক্লাবকে আমি ধন্যবাদ জানাবো, শুকরিয়া আদায় করব, কারণ তারা এই ধরনের একটা অনুষ্ঠান করছেন। আর প্রেস ক্লাব যদি কোনো অনুষ্ঠান করে, আমরা জানি যে তাতে সাংবাদিকরা অবশ্যই উপস্থিত থাকেন, কারণ সাংবাদিকদের নিয়েই প্রেস ক্লাব। একটা কথা আমাদের কিংশুকবাবু খুব ভালো বলেছেন যে এই ধরনের প্রোগ্রামে বড় পত্রিকা, জাতীয় পত্রিকা বা টিভি চ্যানেলগুলো আসে না, কিন্তু তাতে কোনো ক্ষতি নেই, যারা এসছেন তারাই আমাদের জন্য যথেষ্ট, আমাদের বার্তাকে সামনে নিয়ে যেতে। আমি কয়েক বছর আগে জাকার্তায় গেছিলাম, ইন্দোনেশিয়ার রাজধানী। তো তারা আমাকে তখন বলেছিল যে আমরা জাকার্তাকে সরিয়ে ফেলবো। কেন না, আপনারা জানেন যে ইন্দোনেশিয়া সমুদ্রের মধ্যে অবস্থিত একটি দেশ। তো তারা বলছিল যে কিছুদিন পরে জাকার্তা ডুবে যাবে, আর ডুবে গেলে পরে আমাদের কী অবস্থা হবে, সেজন্য এখন থেকে তারা রাজধানী অন্য জায়গায় সরিয়ে নেওয়ার কাজ শুরু করেছে। এটা আমরা খবর কাগজে দেখেছি। আমাদের প্রতিবেশী মালদ্বীপ, বাংলাদেশ, তারাও যে উষ্ণায়নের ফলে সমুদ্র স্তর যে বৃদ্ধি পাবে তাতে ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে রয়েছে, এটা আমরা সকলেই জানি। যে আমাদের দেশ এই ভারতবর্ষে, আমাদের পশ্চিম বাংলায় আমরা প্রতি বছর কত হেক্টর বনাঞ্চল বৃদ্ধি পাচ্ছে আমাদের কাছে, না প্রতি বছর বনাঞ্চল কমে যাচ্ছে, এই তথ্যগুলো আমাদের জানা উচিত। আর আমি বলবো যে অনেক কথাই হয়েছে, খুব বেশি কথা আর বলার নেই, তবুও বলবো যে ধনী দেশগুলো এবং ধনী বহুজাতিক কোম্পানিগুলো পরিবেশ দূষণের ক্ষেত্রে পৃথিবীকে ধ্বংসের পথে এগিয়ে দিতে তারা একটা বিরাট ভূমিকা পালন করছে, বিশেষ করে ধনী দেশগুলো। এবং তাদের বিরুদ্ধে যখন তারা এই উষ্ণায়ন নিয়ে কোনো সেমিনার করে, সিম্পোজিয়াম করে, শীর্ষ বৈঠক করে, তখন সাধারণ মানুষরা, পরিবেশ কর্মীরা তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখান, এটা আমরা দেখি। তো তাই যারা আদানি গ্রুপ আছেন, আমি কাউকে লক্ষ্য করে বলতে চাই না, কিংবা এই ধরনের যে বহুজাতিক কোম্পানিগুলো আছে তাদেরকে দায়িত্ব সচেতন করার কাজ আমরা সাংবাদিকরা করব। আমরা যদি লিখতে আরম্ভ করি বা দেখাতে আরম্ভ করি, তাহলে জনগণ এই ব্যাপারে সচেতন হবে। তো এটা আমাদের করতে হবে, কারণ আমরা জানি যে শুধু শুধু গাছ কর্তনই নয়, বনাঞ্চল কমে যাওয়াই নয়, আমরা দেখতে পাচ্ছি যে ধনী দেশগুলো তারা যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করছে, তার ফলে যে সমস্ত জিনিস লাগছে, এক তো গাছ কেটে তার জ্বালানি লাগে, তারপর দ্বিতীয় কথা হচ্ছে তারা যে সমস্ত কেমিক্যাল ব্যবহার করছেন তাতে সমুদ্র ভয়ঙ্করভাবে দূষিত হচ্ছে। হয়তো কিছুদিন পরে আপনারা সমুদ্রের মাছ আর খেতে পাবেন না। তো দুঃখ করবেন না, ফাইট করতে হবে আমাদেরকে। এবং যদি এটা আমরা করতে পারি ধনী দেশগুলোর বিরুদ্ধে, বহুজাতিক কোম্পানিগুলোর বিরুদ্ধে, এটাও আমাদের অন্যতম দায়িত্ব। যে সমস্ত সাংবাদিক বন্ধু, আমি নিজেও একজন সাংবাদিক, নিজেকে আমি একজন সংবাদকর্মী মনে করি। তো আমি মনে করি যে আমাদের যে সাংবাদিক বন্ধুরা এসছেন, তারা অনেকে হয়তো এসছেন এমনিতে খবর কভার করার জন্য, আবার অনেকে এসছেন নিজের দায়িত্ববোধের তাড়নায়। তাই আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা করব যে আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা হয়তো খানিকটা পৃথিবীর উপকার করতে পারবো, মানুষের উপকার করতে পারবো, আমাদের নিজেদের প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মের উপকার করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
প্রতি বছর এই দিনটায়, মানে এই এক সপ্তাহের মধ্যে 14 থেকে 20শে জুলাই বন মহোৎসব পালিত হয় এবং আমরা আপনাদের সাথে আসি, এখানে একটা দিনে আমরা উদযাপন করি। যে সভ্যতা প্রগতি, এর সঙ্গে যে প্রকৃতির দ্বন্দ্বের দিকটা এগিয়ে যাচ্ছে, সভ্যতা প্রগতি অগ্রগতি হচ্ছে সবকিছুর, একই সাথে সাথে প্রকৃতি ধ্বংস হচ্ছে। এবং একটা ঘড়ি আছে, আপনারা জেনে থাকবেন যে পৃথিবী ধ্বংসের দিকে এগোচ্ছে, ওই ঘড়িটা মেজার করে, ওই ঘড়িটা 1 মিনিট মানে 1 মিনিট সময় আমাদের কমলো, পৃথিবী আস্তে আস্তে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এরকমভাবে কিন্তু একটা দিকে আমরা যাচ্ছি এবং আমাদের কাজটা হচ্ছে এই প্রক্রিয়াটাকে স্লো করা, স্লথ করা, যতটা কমানো, যতটা এই প্রক্রিয়াটাকে কমানো যায়। এবং সেই চেষ্টায় শুধু যে বন দপ্তর বা সরকারি প্রচেষ্টাই অগ্রগণ্য বা সর্বাপেক্ষা গুরুত্বের দাবি রাখে এমনটা নয়। মানুষের মধ্যে যদি সংরক্ষণ এবং প্রকৃতি বাঁচিয়ে রাখার অনুভব না জন্মায়, তাহলে কিন্তু এই জায়গাটায় আমরা পৌঁছাতে পারবো না। আর সেটার জন্য কিন্তু আপনাদের ভীষণভাবে আমাদের দরকার। মানে সাংবাদিক বন্ধুরা যেটা পারেন সেটা কিন্তু অনেকেই পারেন না, কেউই পারেন না, যেভাবে মানুষের কাছে পৌঁছানো দরকার। আর যেটা হচ্ছে যে বন দপ্তর থেকে আমরা চেষ্টা করি এই সময়টায় যেমন কিছু কিছু প্রজেক্ট নেওয়া হয় মানুষকে উৎসাহিত করবার জন্য, বিনা পয়সায় মানুষ পিছু দুটো করে, প্রতিষ্ঠান পিছু 100টা করে গাছ আমরা দিই লাগানোর জন্যে। এবং আমরা চেষ্টা করি আগামী দিনে ওইগুলো লাগানোর পর কতটা বেঁচে আছে, কতটা মরে যাচ্ছে, কীরকম আছে, কোথায় লাগিয়েছেন, সেগুলো আপনারা প্রোটেকশন দিয়ে রাখছেন কিনা সেগুলো দেখে মনিটর করবার চেষ্টা করি। এগুলো আমরা চেষ্টা করি। তাই সঙ্গে সঙ্গে কোনো অনুষ্ঠানে আপনারা ডাকলে আপনাদের পাশে গিয়ে মানুষকে উৎসাহিত করবার চেষ্টা করি, আমরা সেটাই করে যাই। কিন্তু একই সাথে এই প্রক্রিয়াটাকে স্লো করা, স্লথ করা, পৃথিবী ধ্বংসের প্রক্রিয়াটাকে স্লথ করা, ধ্বংস আমরা আটকাতে পারবো না, অবশ্যম্ভাবী, একটা না এক সময় ধ্বংস হবে। এবং তার সিমটমগুলো যেটা প্রসূনবাবু বা কৃষকবাবু বললেন বারবার করে, সিমটমগুলো দেখতে পাচ্ছি, একের পর এক প্রক্রিয়া, একের পর এক ধ্বংসলীলা। আমেরিকায় এই অবস্থা আজকে, তার আগে গত 2 বছর আগে অ্যামাজন যখন জ্বলছিল, আমাজন যখন ধ্বংস হচ্ছিল, আমরা টিভিতে দেখছিলাম, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম আমেরিকা আজকে কি অবস্থা। আমি জানি না তার প্রভাব কি নাই, হয়তো এই নিয়ে ভবিষ্যতে রিসার্চ হবে। কিন্তু আজকে যে জায়গায় ধ্বংস হচ্ছে জঙ্গল, তার পাশাপাশি কি হচ্ছে প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি, আশেপাশে কি হচ্ছে। তো এই প্রক্রিয়াটাকে আমরা স্লো করতে পারি, তার জন্যে আমাদের নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে, প্রতিষ্ঠানগত উদ্যোগে এবং পারস্পরিক আত্মীয়তার বন্ধনে লেগে থাকা মানুষগুলোর, জেগে থাকা মানুষগুলোর পারস্পরিক আদান প্রদানের মাধ্যমে কিছুটা গাছ লাগানো হোক, কিছুটা প্রকৃতিকে বাঁচিয়ে রাখা হোক, এবং তাতে বন দপ্তর আপনাদের পাশে আছে, প্রত্যেকে এগিয়ে আসবো এবং আমাদের সাংবাদিক বন্ধুদের আমাদের সাথে চাই, এই বলে বক্তব্য শেষ।
আমাদের প্রতি বছরই অরণ্য সপ্তাহ হয় বা বনমহোৎসব হয়। তো এই বনমহোৎসবকে কেন্দ্র করে যেটা করা হয় যে বন দপ্তরের থেকে আমরা মানুষকে উৎসাহিত করি যে গাছ লাগাও প্রাণ বাঁচাও বা গাছ লাগাও পরিবেশ রক্ষা করো। তো এরকমভাবে সবাইকে আমরা বলি এবং আমরা বিভিন্ন ইনস্টিটিউশন বলুন বা অর্গানাইজেশন বলুন, তাদেরকে আমরা গাছের চারা দিই, 100টা হোক বা বিভিন্ন জায়গায় 100টার বেশি। সেটা বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা আমাদের ওপরের আধিকারিকদের নির্দেশ মতো সেটা করে থাকি। আর ইন্ডিভিজুয়াল আমরা কিছু দুটো করে গাছ দেওয়া হয়। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে, আমরা প্রতি বছর লক্ষ লক্ষ চারা বিতরণ করছি এবং কতগুলো চারা ঠিকমতো লাগানো হচ্ছে এবং সেটা যে কতখানি বাঁচানো যাচ্ছে সেটা যদি আমরা একটু মনিটর করতে পারি বা দেখতে পারি, তাহলে মনে হয় ভবিষ্যতে এই জিনিসটা ইম্প্যাক্টটা ভালো হয়। কারণ আমরা যদি লক্ষ লক্ষ চারা প্রতি বছর দিয়ে থাকি, তাহলে আমার মনে হয় যে এই আমাদের পশ্চিমবঙ্গ হোক, ভারতবর্ষ যেখানেই হোক, একটা গহন জঙ্গলে পরিণত হবে। কিন্তু সেটা হচ্ছে না। হ্যাঁ, সেটার জন্যে আমরা আমাদের সমাজ বলুন, আমরা নিজেরা বলি যে আমরা সেরকমভাবে সচেতন নয়। সেই সচেতনতাটা এই অরণ্য সপ্তাহ উপলক্ষে আমাদের একটু ইয়ে হয়, তারপরে সেই সচেতনতাটা সারা বছর থাকে না। তো সেই সচেতনতাটা সারা বছর দরকার আছে। আমি 100টা গাছ লাগালাম না 4টে গাছ লাগালাম, লাগিয়ে আমার কর্তব্য বা ইয়ে করলাম, তারপরে আর ওর দিকে খেয়াল করলাম না, সেটা করলে হবে না। ওটাকে আপনাকে মানুষ করে অন্তত 3 বছর অন্তত তাকে মানুষ করে একটু বড় করতে হবে। তারপর ওটাকে আপনি প্রকৃতির উদ্দেশ্যে ছেড়ে দিন, দেখবেন ও ঠিক নিজের মতো দাঁড়িয়ে ও নিজের কাজ করবে, যেটা গাছ আমাদের যা দেয় সে অনুযায়ী গাছকে আমরা কিছুই দিই না, কিন্তু গাছের থেকে আমরা অনেক কিছু নিই। তো এই আমরা বছর তিনেক অবধি যদি গাছটাকে আমরা ঠিকমতো পরিচর্যা করে বাঁচানো যায়, মানে প্রকৃতির উদ্দেশ্যে যেখানে যেখানে আমরা গাছ লাগাচ্ছি, সেটা যারা গাছ নিচ্ছেন বা যারা গাছ লাগাচ্ছেন তারা যদি একটু যত্ন করে নিজেদের ছেলে মেয়ে বা বাচ্চাদের যেমন মানুষ করেন, যদি একটু কষ্ট করে যদি লাগাতে মানে যত্ন করেন, তাহলে আমার মনে হয় গাছগুলো অনেক বড় হবে এবং ভালো হবে। তাতে সমাজেরও ভালো হবে, আমাদের নেক্সট জেনারেশনও ভালো হবে, সবারই ভালো হবে। যে গ্লোবাল ওয়ার্মিং চলছে বা বিভিন্ন দিকে যা ঘটনাগুলো ঘটছে, তাতে আমার মনে হয় এটা ভালো হবে। এবং অরণ্য সপ্তাহ উপলক্ষে বন দপ্তরে যে আমরা যে সহযোগিতা বা যত রকমভাবে মানুষের সঙ্গে থাকি না, তা চেষ্টা করি আমরা থাকার, তো এটা আমরা প্রতি বছরই করে থাকি এবং করবো, এই বলে আমি আমার।
Santiniketan Institute of Polytechnic, Tatarpur colony, Muluk, বোলপুরের second ইয়ারের ছাত্রছাত্রীদের উদ্যোগে তৈরি হয়েছে এই অনন্য এলইডি সার্কিটটি, যেখানে লেখা আছে I love ETCE। এটা শুধু একটা প্রজেক্ট নয়, ইলেকট্রনিক্সের প্রতি তাদের ভালোবাসার প্রতীক।
আমরা ইটিসি ডিপার্টমেন্টের second year electronics
হুম।
telecommunication ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট। আমরা একটি ছোট একটি কিউট প্রজেক্ট বানিয়েছি ইটিসিকে ডেডিকেট করে। তো এলইডি চেজার সার্কিট। তো প্রথমত এটা আমরা একটি 6 চ্যানেল এলইডি কানেক্ট করেছি এবং তারপর আমরা ইউজ করেছি একটি এলইডি চেজার সার্কিট, যেই সার্কিটটি এলইডি, আমাদের যে এলইডিগুলো আছে 6 চ্যানেল এলইডিগুলোকে হচ্ছে কন্ট্রোল করছে এই চেজার সার্কিটটি। এবং এই চেজার সার্কিটটির মধ্যে এটি ক্যাপাসিটার 25 ভোল্টের আর ক্যাপাসিটার ইউজ হয়েছে, টাইমার 555 আইসি ইউজ হয়েছে এবং CD4017 এই আইসিটি ইউজ হয়েছে। এবং এই আইসিটি এলইডিগুলোকে হচ্ছে
হুম। আর এই যে এমিট ট্রানজিস্টার ইউজ করছো, সেটা কত ইউজ করেছো?
ট্রানজিস্টারটা BC547 use করেছি।
আচ্ছা, ছটা তাই তো?
ছটা ইউজ করেছি, ছটা চ্যানেলকে এমিটিং করার জন্যে।
আচ্ছা,
আর 1N407 diode একটা ইউজ করেছি।
ঠিক আছে, সোজা করো একটু।
চন্দনদা এটা শুরু করেছিলেন প্রেস ক্লাবে। চন্দনদাকে এই প্রজন্মের অনেকেই চেনেন না, কিন্তু চন্দনদা মানে রাইটার্স বিল্ডিং এর বারান্দা, চন্দনদা মানে বিকেলবেলা প্রেস ক্লাব, প্রেস ক্লাবে এসে একটা ঘুগনি এবং তার সাথে পাউরুটি আর আলুর দম, এটা একদম বাঁধা বছরের পর বছর। সেই চন্দনদা শুরু করেছিলেন প্রেস ক্লাবের এই বন মহোৎসব তখনকার দিন, এবং যেটা আমরা কন্টিনিউ করে যাচ্ছি প্রতি বছর। এখান থেকে চারা গাছ বিতরণ হয় এবং ক্লাবের যারা সদস্য বাইরের অনেকেই সেটা নিয়ে যান। তো এই যে উদ্যোগ, আজকে যে বিশ্ব উষ্ণায়ন নিয়ে যত আমরা চিন্তিত গাছ লাগানো, তার অনেক আগে থেকে কিন্তু প্রেস ক্লাবে এই বন মহোৎসব হচ্ছে। আমার ধারণা বছর 20 ধরে প্রায় হচ্ছে।
তো আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রেস ক্লাবের সম্পাদক কিংশুক প্রামাণিক, উপস্থিত আছেন Ananda Guha Thakurta, ADFO assistant divisional Anindya না, আমার হাতে Anindya Guha Thakurta, ADFO assistant divisional forest officer আছেন প্রবীর চ্যাটার্জি, সুপারিনটেন্ডেন্ট হর্টিকালচার, আচ্ছা সুপারিনটেন্ডেন্ট হর্টিকালচার, আর আহমেদ হাসান ইমরান, ইমরান সাহেব কলমের সম্পাদক, তিনি ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি কমিশনের চেয়ারম্যান এবং প্রেস ক্লাবের সদস্য। তাহলে 10টা গাছ অন অ্যান অ্যাভারেজ বাঁচে, 90টা মরে যায়। অর্থাৎ 10টা গাছ যদি কোনো সংগঠন লাগায় তাহলে একটা গাছ বাঁচে। আমাদের চেষ্টা করা উচিত অন্তত একটার বদলে দুটো গাছ যাতে বাঁচে 10টার মধ্যে, সেই ব্যাপারে এগোনো এক নম্বর। দু নম্বর, গভর্নমেন্টের এখানে যারা আছেন, যদিও এটা তাদের বিষয় না, ওই যে গাছের গোড়াটাকে পুরো বাঁধিয়ে দিলাম ইটের সিমেন্ট দিয়ে, মাটির তলায় জল ডললো না, এর ফলে গাছের গোড়া যেরকম অনুর্বর হয় সেরকম যে বৃষ্টির জল সেটা মাটিতে যায় না। অন্তত গাছ থেকে 1.5 ফুট বা 2 ফুট রেখে তাদের সিমেন্ট দিয়ে বা বাঁধানো উচিত এবং কখনোই উঁচু করে থাম্বা দিয়ে বাঁধানো উচিত না, তাহলে কিন্তু প্রকৃতভাবে সেই মাটিটা গাছ কখনো ধরে রাখতে পারবে না।
এখন নিচ্ছি একটু বিরতি, সঙ্গে থাকুন। আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.